আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, দেখেন আমাদের আসলে বৃহত্তম ফরিদপুর জেলার যে কৃষিকাজ, এই কাজের আসলে ফসল কেমন হয়েছে এই বিষয়ে আমি বিস্তারিত দেখাইতেছি এবং কথা বলতেছি। আমাদের ফরিদপুরে হচ্ছে কিছু কিছু জায়গায় পেঁয়াজ উঠে গেছে এখনো, কিন্তু কিছু কিছু জায়গায় এখনো উঠে নাই। আমাদের এলাকার মধ্যে হচ্ছে এই যে এইগুলা ক্ষেত হচ্ছে আগর লাগাইছিল, দেখেন পেঁয়াজের হাই হয়েছে, হাই ভাঙতেছে এখন মানুষ। কত সুন্দর পেঁয়াজ হয়েছে দেখেন। আমি এই ক্যামেরাটা একেবারে নিচে ধরে দেখাচ্ছি, দেখেন লাল টকটকা পেঁয়াজ এবং বড় বড় সাইজও অনেক বড় পেঁয়াজের, দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পেঁয়াজ হয়েছে। তো এবছর পেঁয়াজের আবাদ ভালো হয়েছে এবং হচ্ছে দেখেন কালা মিসমিস করতেছে গাছগুলা, হাইগুলাও কালা মিসমিস করতেছে। এখান থেকে হচ্ছে কৃষক যদি ভালো একটা ন্যায্য মূল্য পায় তাহলে হচ্ছে ভালো হবে, কারণ কৃষকের হচ্ছে ফসল ফলাইতে আগামী দিনে হচ্ছে আগ্রহ বাড়বে। এই যে পেঁয়াজ ক্ষেত দেখেন, এখানে হচ্ছে বিস্তার জায়গা জুড়ে হচ্ছে ভুট্টার আবাদ হয়েছে। এখানে হচ্ছে ভুট্টা চাষিরা হচ্ছে ভুট্টা লাগাইছে, এই পুরো জায়গাটা জুড়ে হচ্ছে ভুট্টার আবাদ হয়েছে। এই যে ভুট্টা, ভুট্টা হচ্ছে লাগানো হচ্ছে, খরচটা খুবই কম, ভুট্টা ক্ষেত নিরেল লাগে না, ওরকম পেঁয়াজ রসুনের মতো মানে ইয়ে করা লাগে না, সার কীটনাশক ওই রকম পরিমাণে দেওয়া লাগে না, হালকা পাতলা দিলেই হয়। তো ভুট্টা ফসলটা হচ্ছে সলিড একটা ফসল, যদি একবার খালি ভুট্টা ধরে গাছে তাহলে হচ্ছে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম হয়। দেখা গেছে এক বিঘায় দেখা গেছে বিশ মন, পঁচিশ মন, ত্রিশ মনও ভুট্টা হয়। ত্রিশ মন ভুট্টা যদি এক হাজার টাকা করে যায় তাও তিরিশ হাজার টাকা খরচ, কিন্তু ওইরকম নাই। আর এই যে যারা পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ চাষিরা দেখছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে খরচ, ওই খরচটা কিন্তু কিছু কিছু চাষিদের উঠবে না। দেখেন যে পেঁয়াজের সাইজটা কেমন হয়েছে, আমি একটু গোড়া ফেটে গেছে পেঁয়াজের গোড়াটা দেখাইলাম ক্যামেরা জুম করে, দেখছেন এক একটাই তো প্রায় দুইশো গ্রাম হবে পেঁয়াজ, এরকম হয়েছে এই এলাকায়। মানে ফসল ভালো হয়, কিন্তু এখন দামের উপরে নির্ভর করতেছে হলো কৃষকের ভাগ্য। কৃষকের ভাগ্য ঘুরবে হচ্ছে দাম নির্ধারণে। যদি পেঁয়াজের দাম ভালো পায় তাহলে এখান থেকে ভালো টাকা পাবে কৃষক, আর সেই টাকা দিয়ে হচ্ছে এরা হচ্ছে নিজেদের সাংসারিক জীবনযাপন কাটাতে পারবে। এই যে একটা পেঁয়াজ ক্ষেত এখানে দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে নামিতে পেঁয়াজ লাগাইছে, শেষে একেবারে নামিতে লাগাইছে যে ক্ষেতটা, এই ক্ষেতটা হচ্ছে এটা পেঁয়াজ এই ক্ষেতটায় বেশি ভালো হয় নাই, সুবিধা হয় নাই, এই চাষির লস হইতে পারে। পেঁয়াজ চাষিদের মধ্যে আগর যারা পেঁয়াজ লাগাইছে এখন হচ্ছে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি দামে, তারা কিন্তু ভালো একটা দাম পাবে মোটামুটি, দেখা গেছে তাদের চালানপাতি উঠবে। আর এর নিচে যারা নামবে তাদের বিশ টাকা তিরিশ টাকা কেজি যারা বেচবে চল্লিশ টাকা, তাদের কিন্তু লাভ হবে না। এটা হচ্ছে রসুন ক্ষেত, দেখছেন রসুন এটা নামিতে লাগাইছে, গাছটা একটু দেরিতে হইলেও লাইন টাইনে দিছে। এখানে হচ্ছে ভালো ভাবে গাছগুলো সতেজ হয়ে এখন হইতে পারবে এখানে। তো ফরিদপুরের কৃষিকাজের বিষয়ে যে কোনো ভিডিও পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ যে কোনো ভিডিও এখান থেকে দেখতে পাবেন আপনারা।